হয়েছে, টাইলসটা খুব সুন্দর দেখতে লাগছে। আপনার কি হলো, আপনার মেইন যে লিভিং কাম ডাইনিং এরিয়াটা, এর একটা শুধুমাত্র এই টাইলস গুলোর জন্য আপনার কিন্তু এর লুকটা অনেকটাই বেটার হয়ে গেল, অনেকটাই সুন্দর হয়ে গেল। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা একদম মেইন রোড প্রপার্টি খুঁজছেন। তো চলুন দেখুন, আমরা একদম পুরো মেইন রোডের উপর দাঁড়িয়ে আছি। আপনারা এই মেইন রোডের উপরে আজকে আপনাদের প্রপার্টি দেখাবো। চলুন আসুন আমাদের সাথে। নমস্কার সবাইকে, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন এখনো অবধি, আর যারা এখনো করেনি তাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা আছি একদম রাজারহাট দুশো এগারো মেইন রোডের উপরে। আমি যা আপনি জাস্ট দেখতে পাচ্ছেন আমার ব্যাক সাইডে সিদ্ধা টাউনটা দেখা যাচ্ছে, জাস্ট আমার পিছনটাতে। আমরা একদম যে প্রপার্টিটাকে নিয়ে এসেছি একদম মেইন রোডের উপর, অন রোড প্রপার্টি আছে পুরো। ওই জন্য দামটা আপনার একটু বেশি পড়বে যদিও, কিন্তু তাও আপনার কম্পেয়ার টু সিদ্ধা টাউন বা অন্যান্য যে কমপ্লেক্স আছে তাদের থেকে অনেকটাই রিজনেবল আছে, অনেকটাই সস্তা আছে। আপনার চার হাজার সাতশো করে পার স্কোয়ার ফিট পড়ছে। একদম মেইন রোডের উপর মেইন রোডের উপর প্রপার্টি, সেমি কমপ্লেক্স বলা যেতে পারে। দুটো টাওয়ার আছে আপনার। আরেকটা জিনিস সব থেকে বেস্ট পার্ট হলো দুটো টাওয়ারের ভিতরে আপনার কানেক্টিভিটি থাকছে, যেখান থেকে আপনি সিঁড়ি বা লিফট যেখান থেকে ইউজ করছেন ওখান থেকে আপনি আরেকটা টাওয়ারে যেতে পারছেন। তো একদম মেইন রোডের উপরে, একদম পুরো রাজারহাট চৌমাথা থেকে জাস্ট চৌমাথা থেকে জাস্ট আপনার হান্ড্রেড মিটার, হান্ড্রেড থেকে টু হান্ড্রেড মিটার চৌমাথার পাশেই বলতে পারেন একদম। আপনার প্রজেক্টের সামনে আপনি পেট্রোল পাম্প থেকে শুরু করে সবই আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন, একদম অন রোড প্রপার্টি। তো চলুন আপনাকে প্রপার্টিটা দেখিয়ে দিই। জাস্ট আমি আপনাকে একটা টু বিএইচকে দেখাবো। এখানে অনেক ধরনের অ্যাভেলেবিলিটি আছে, আপনার থ্রি বিএইচকেও আছে, টু বিএইচকেও আছে। তো আজকে জাস্ট আমরা টু বিএইচকেটা দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন এই প্রজেক্টের কাজটা কত সুন্দরভাবে হয়েছে। তো সেই হিসাবে আপনি তাহলে আরো ডিসকাস করতে পারবেন, কিংবা আরো যদি কোনো থ্রি বিএইচকে রিকোয়ারমেন্ট থাকে, কিংবা যদি কোনো ফ্লোরের মতলব সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর এরকম যদি কোনো ফ্লোরের রিকোয়ারমেন্ট থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের সাথে ডিসকাস করতে পারেন। তো চলুন আমরা ভিডিও ভিডিওটা সরি ফ্ল্যাটটা প্রথমে ভালোভাবে দেখে নিই। তো আমরা এখন চলে এসেছি ফ্ল্যাটের মধ্যে। দেখতে পাচ্ছেন আমার বাঁদিকে সিঁড়ি রয়েছে, ডান দিকে লিফট রয়েছে, আর এই জাস্ট সামনে আরেকটা টাওয়ার, যেটা আপনার অলমোস্ট অলমোস্ট আপনার দুটো স্ল্যাব ঢালাই হয়ে গেছে, আরো দুটো বাকি আছে, এই সরি তিনটে হয়ে গেছে আর দুটো বাকি আছে। তো এখান থেকে আপনার সোজা কানেক্টিভিটি থাকবে ওই আরেকটা টাওয়ারে যাওয়ার জন্য। একটা জিনিস দেখুন, আর বেস্ট পার্ট হচ্ছে দেখুন প্রত্যেকটা লিফট কিংবা আপনার দরজার সামনে যেরকম এখন ইন্টেরিয়রের ডিজাইন যারা করে তারা একটু গেটের সামনেটাকেও একটুখানি মডিফাই টাইপের করে নেয়, একটুখানি যাতে দেখতে ভালো লাগে লুকটা। তো এখানে কিন্তু অলরেডি আপনাকে করে দেওয়া হবে। দেখুন এই একটা আপনার লিফটের যেটা আছে ওটা দেখলেন। এবার আসুন আমরা রুমের দিকে এগোই। পার ফ্লোরে আপনার ছটা করে রুম আছে, ছটা করে ফ্ল্যাট আছে। তো দেখুন এই যে যে দেখুন প্রত্যেকটা ফ্ল্যাটের গেটের আগে কিন্তু এই একটা টাইলস দিয়ে একটা আপনার একটা খুব সুন্দর একটা লুকস দেওয়া হয়েছে, যাতে আপনার এই এটা কিন্তু যারা ইন্টেরিয়ারে কাজ করে তারা এটা আলাদাভাবে করে, আবার এক্সট্রা ভাবে করে। তো এখানে আপনার সেটা করতে হচ্ছে না, এখানে অলরেডি করে দেওয়া হয়েছে। এতে কি হচ্ছে, আপনার ফ্ল্যাটের লুকসটা আরো বেড়ে যাচ্ছে। এবার দেখুন এই যে যে দরজাটা আপনাকে দেওয়া হয়েছে এটাতে, অন্যগুলোতে আপনারা সাধারণত দেখেছেন সব প্লাই দেওয়া থাকে, নর্মাল প্লাই, তার উপর আপনাকে সানমাইকা লাগাতে হয়। কিন্তু এটা একটা খুব সুন্দর একটা প্লাই বলা যেতে পারে, যেটাকে আপনার একটা উডেন টাচের একটা ফিনিশ দেওয়া হয়েছে। তো এটা অলরেডি করাই আছে, এটা বোথ সাইডে, শুধুমাত্র ওই ফ্রন্টে নয়, ব্যাক সাইডেও। আপনাকে দেখিয়ে দিচ্ছি ভালো করে ভিতরে ঢোকার সময়। দেখুন এর ব্যাক সাইডটাতেও কিন্তু আপনাকে সেই উডেন টাচটা দেওয়া হচ্ছে। তো এটা প্লাইটাই এরকম ভাবে আর কি, শুধুমাত্র গেটের জন্য তৈরি হয়। তো এটা যে আমরা ঢুকছি, এটা হচ্ছে আপনার লোকেশনটা পড়ছে আপনার এদিকে, এদিকটা আপনার সাউথ পড়ছে, এটা আপনি ওয়েস্টের ওয়েস্ট ফেসিং এর আপনার এটা এন্ট্রি হচ্ছে। এদিকে ইস্ট আর নর্থ আপনি তিন দিকটা খোলা পাচ্ছেন। খোলা না অ্যাকচুয়ালি তোমার এদিকটাতে যখন টাওয়ার হয়ে যাবে তখন তবে অবশ্য আপনার অনেকটা গ্যাপ পাবেন। এবার দেখুন ফ্ল্যাটে ঢোকার পরেই আপনাকে একটা বড় সাইজের লিভিং কাম ডাইনিং এরিয়া পাচ্ছেন, যেটা কিন্তু যথেষ্ট বড়। এই ফ্ল্যাটটার সাইজটা আপনার, ফ্ল্যাটের সাইজটা থাকছে আপনার নশো আটত্রিশ স্কোয়ার ফিট। তো দেখুন এই লিভিং কাম ডাইনিং এরিয়াটার সাথে আপনার রয়েছে একটা কম সরি একটা কমন ওয়াশরুম রয়েছে, তার পাশে একটা ওপেন কিচেন রয়েছে। ওপেন কিচেনটা আপনার একটা যথেষ্ট বড় সাইজের কিচেন আছে। আর একটা জিনিস দেখুন বেস্ট পার্ট, এই যে যে আপনার গ্রানাইটটা দেওয়া হয়েছে, এই গ্রানাইটটা কিন্তু রেড গ্রানাইট, এটা কিন্তু একটু কস্টলি হয়, কারণ আপনার সাধারণত যে গ্রিন গ্রানাইট যেটা থাকে সব থেকে কম দাম, তারপর থেকে শুরু হয়, কিন্তু কালার ওয়াইজ কালারের জন্য কিন্তু গ্রানাইটের দাম সবসময় বেশি থাকে। তো এই রেড গ্রানাইটের দামটা অনেকটাই বেশি, এটা খুব রেয়ার পাওয়া যায়, তাই জন্য। তো দেখুন পুরোটাকে আপনাকে টাইলস দিয়ে কভার আপ করা হয়েছে। এখানে আপনি একটা বড় জানলা পাচ্ছেন, আপনার যেহেতু কিচেন রয়েছে একটু ভেন্টিলেশনের দরকার আছে আপনার, একটুখানি ওই রান্না করার সময় একটু তেলের হাওয়া ফাওয়া বের করানোর জন্য, তো আপনি চাইলে চিমনিও লাগিয়ে নিতে পারেন, কিংবা একটা স্পেসটা খুব সুন্দর করে দেওয়া হয়েছে ওই জন্য জানলাটা। এর সাথে সাথে রয়েছে আপনার একটা কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটার সাইজটাও যথেষ্ট বড় সাইজের। আরেকটা দেখুন ওয়াশরুমের ভিতরে যে টাইলস গুলো লাগানো হয়েছে, একটা আপনাকে একটা ভিন্টেজ লুক দেওয়ার জন্য এক পাশে আপনার নর্মাল টাইলস দেওয়া হয়েছে, আর এক পাশে দেখুন একটা খুব সুন্দর একটা একটা ডিজাইনেবল টাইলস দেওয়া হয়েছে, যাতে একটা একটা লুকটা একটুখানি ডিফারেন্স টাইপের লাগে। তো এটা হলো আপনার কমন ওয়াশরুম। এরপরে আরেকটা বেস্ট পার্ট দেখুন, এখানে যে আপনার লিভিং এরিয়াটা আছে, লিভিং এরিয়াতে কিন্তু একটা পুরো একটা শেপ টাইপের কাজেরিয়া টাইলস লাগানো হয়েছে। এই কাজেরিয়া টাইলসের কিন্তু প্রচুর দাম, যত নর্মাল টাইলসের থেকে কাজেরিয়া টাইলস সব থেকে, যদি নর্মাল টাইলস হয় আপনার তিনশো টাকা, এই কাজেরিয়া টাইলস হবে আপনার দু হাজার টাকা, এতটাই ডিফারেন্স থাকে। তো এখানে দেখুন একটা গোল্ডেন শেপের একটা আপনার বর্ডার টাইপের করে দেওয়া হয়েছে, টাইলসটা খুব সুন্দর দেখতে লাগছে। আপনার কি হলো, আপনার মেইন যে লিভিং কাম ডাইনিং এরিয়াটা, এর একটা শুধুমাত্র এই টাইলস গুলোর জন্য আপনার কিন্তু এর লুকটা অনেকটাই বেটার হয়ে গেল, অনেকটাই সুন্দর হয়ে গেল। আরো একটা বড় স্পেস পাচ্ছেন আপনি এখানে, আপনি চাইলে আপনার সিটিং ক্যাপাসিটি করতে পারেন, সোফা সোফা বগেরা। ওই পাশটাতে চাইলে আপনি আপনার ডাইনিং টেবিল সেট বসাতে পারেন। তো এবার আসছি আমরা একটা বেডরুমের দিকে, যেটা আপনার মাস্টার বেডরুম। এটাতে আপনি পাচ্ছেন attach toilet with attach balcony. এই বেডরুমটার সাইজটা যথেষ্ট বড় সাইজের একটা বেডরুম পাচ্ছেন। এটা একটা কিং সাইজ বেড রাখার পরও আপনি একটা ওয়ার্ড্রপ করতে পারছেন সাইডে। আপনার যদিও ক্রস উইন্ডো নেই, কিন্তু তার থেকে বেটার আছে। দেখুন এক পাশে আপনার জানলা রয়েছে, এক পাশে আপনার ব্যালকনির সাথে পুরোটা আপনার একটা বড় শেপের কি বলে এটাকে, দরজা দরজা টাইপের করে দেওয়া হয়েছে। এটা আপনার পুরোটাই খুলে দিলে পারে আপনি পুরো এটা আপনি কভার আপ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেকটা আর কি রুম, বেডরুম থেকে শুরু করে কিচেনে কিন্তু একটা আলাদা আলাদা লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। দেখুন এখানে টাইলসটা কিন্তু আবার ডিফারেন্ট টাইপের একটা টাইলস দিয়েছে, যাতে আপনার এই যে ব্যালকনিটা আছে যাতে লুকসটা একটু বেটার লাগে। এখান থেকে দেখুন মেইন রোডটা দেখা যাচ্ছে, আপনার পিছনেই তৈরি হবে আপনার সিজনের নতুন প্রজেক্ট। তো যাই হোক, ওটা এখনো তৈরি হতে অনেকটাই দেরি আছে। পিছনটাতে আপনি দেখতে পাচ্ছেন সিদ্ধা টাউন দেখা যাচ্ছে, একদম অন রোড প্রপার্টি, মেইন রোডের উপরে। এখানে আপনাকে পাওয়ারের জন্য সিস্টেম করে দেওয়া, যদি আপনি এখানে ভবিষ্যতে যদি ইনভাইসেন যদি আপনি এখানে ওয়াশিং মেশিন বগেরা রাখতে চান, তো সেজন্য আপনার আউটপুট, জলের ব্যবস্থা, সব ধরনের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। ব্যালকনিটা যথেষ্ট খুব সুন্দর একটা সাইজের ব্যালকনি আছে, খোলামেলা, একদম হাওয়া বাতাসের জন্য খুব ভালো। তো এবার আসি আমরা সেকেন্ড বেডরুমের দিকে। সেকেন্ড বেডরুমটা কিন্তু আপনার মাস্টার বেডরুমের থেকে আরো বড়। এটা কমসে কম আপনার দেড়শো স্কোয়ার ফিটের মতো, দেড়শো স্কোয়ার ফিটের থেকে বেশি বলা যেতে পারে। আপনার এত বড় একটা সাইজের বেডরুম পাচ্ছেন আপনি। এর যে ফ্লোরিং যে টাইলস গুলো দেখুন, সব কিন্তু আপনার চার বাই দুই টাইলস দেওয়া হয়েছে। এই টাইলসটার দামও কিন্তু আপনার নর্মাল যে দুই বাই দুই টাইলস হয় তার থেকে বেশি হয়। এটাতে আপনি একটা, আমার একটা ভুল হয়েছিল তখন আপনাকে বলতে যে এটা আপনি তিন দিক খোলা পাচ্ছেন, সাউথ নর্থ ওয়েস্ট, আমার ভুল হয়েছে ওটা। এটা আপনি পাচ্ছেন শুধুমাত্র ইস্ট আর নর্থ ওপেন পাচ্ছেন, সাউথটা আপনি পাচ্ছেন না। আপনার ওয়েস্টের এন্ট্রি থাকছে, এই এন্ট্রিটা কিন্তু আপনার বেস্ট, ওয়েস্টের এন্ট্রিটা সব থেকে ভালো এন্ট্রি হয়, যেটা বাস্তু হিসেবে বলা হয়। তো এটা আপনার একটা বড় সাইজের জানলা দেওয়া হয়েছে ভেন্টিলেশনের জন্য, এখানে আপনার সব এসি পয়েন্ট করে দেওয়া হবে। এই রুমটাতে আপনি কি বলবো, আপনি ফুটবল খেলতে পারেন, এত বড় একটা রুম আছে। এখানে আপনি একটা কিং সাইজ বেড রাখার পর ওইখানে আপনি একটা একটা সিটিং এরিয়া তৈরি করতে পারেন, একটা টি টেবিল রেখে একটা আলাদা সিটিং এরিয়া তৈরি করতে পারেন। এত সুন্দর একটা বড় স্পেস রয়েছে এখানে। তো এর লোকেশন আমি আপনাকে আগেই বলেছি, একদম চৌমাথা থেকে মাত্র hundred metre on road property, চার হাজার সাতশো টাকা করে পার স্কোয়ার ফিট পড়ছে। অ্যামিনিটিস চার্জ আলাদা থাকবে। অ্যামিনিটিসের ভিতর খুব একটা বেশি কিছু পাচ্ছেন না, তবে কমও পাচ্ছেন না। আপনি ইন্টারকম পাচ্ছেন, পাওয়ার ব্যাকআপ পাচ্ছেন, একটা বড় কমিউনিটি হল থাকছে, আরো কিছু সাপোজ কিছু একটা থাকছে। তো ইন ফিউচার যদি আপনাদের আর কিছু জানার ইচ্ছা থাকে তো অবশ্যই আমাদের সাথে কল করতে পারেন। এখানে এখনো কিছু কিছু ফ্লোর অপশন আছে, অনেকগুলো অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, খুব একটা বেশি কিছু নেই। তো আপনাদের যদি প্রপার্টিটা ভালো লেগে থাকে অবশ্যই কল করুন, ভিজিট করুন যত তাড়াতাড়ি সম্ভব। আজকের মতো ইতি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার।